সচিবালয়ের সামনে কেন এসেছেন? সচিবালয়ের সামনে কি দাবি নিয়ে এসেছেন?
এই যে আমরা মিরপুর চাইছি।
আপনাদের দাবিটা কি বা সচিবালয়ের সামনে কেন এসেছেন?
আঙ্গুরা নিয়ে এসে ভাড়া।
আপনারা কেন এসেছেন তা জানেন না? কে আনছে আপনাদের?
রিনা রিনা। আমি এই বস্তিবাসীর দাবি চাই, বস্তিবাসীর দাবি যতক্ষণ পূরণ না হবে সারা বাংলাদেশ ঘেরাও হবে।
যেমন আপনাদের দাবিটা কি বা সচিবালয়ের সামনে কেন এসেছেন? আপনারা এসেছেন, আপনার দাবি জানেন না?
ভাসানটেক বস্তিবাসীদের পক্ষ থেকে।
ভাসানটেক কি মূলত?
বস্তিবাসীদের পক্ষ থেকে।
আপনার সাথে কথা বলতে চাই। নাম কি আপনার? হ্যাঁ, থাকেন কোথায়? হ্যাঁ, কোথায়?
মুক্তাগাছা। মুক্তাগাছা থানা।
ভাসানটেক। সচিবালয়ের সামনে কেন এসেছেন?
আমরা দাবি চাইছি।
আপনি এসেছেন আন্দোলন করতে বা দাবিটা কি সেটা জানেন না?
আঙ্গুরা নিয়ে এসে ভাড়া।
ভাসানটেক যে বস্তিতে আমরা থাকতাম ওই বস্তিটার জায়গা তো আমাদের হাসিনার বিগত স্বৈরাচার আমলেই তো এগুলো দখল করে নিয়েছে, বুঝেন নাই?
তোমাদের দাবিটা কি বা কেন এসেছো এখানে? কি চান মূলত আপনারা?
যে জায়গায় বস্তিটা ভাঙছে ওই জায়গাটা আবার চাই।
আপনি থাকেন কোথায়?
তাকে মিরপুর।
মিরপুর থাকেন। আপনাদের দাবি না মানলে কি করবেন?
আমরা দাবি না মানা মন্তন থেকে যাব না।
ঠিক আছে। আপনারা কেন এসেছেন তা জানেন না? কে আনছে আপনাদের?
রিনা রিনা।
হ্যাঁ, কবে ভাঙা হয়েছে আপনাদের বস্তি?
রিনা।
এই 6 মাস আগে।
হ্যাঁ, 6 মাস আগে তো কোনো বস্তি ভাঙা হয় নাই।
6 মাস আগে।
না না, 6 মাস আগে তো কোনো বস্তি ভাঙা হয় নাই। আপনার নাম কি আপনার? সচিবালয়ের সামনে কি দাবি নিয়ে এসেছেন?
এই যে আমরা মিরপুর চাইছি।
মিরপুর থেকে। দাবিটা কি আপনাদের? দাবি কি? হ্যাঁ, দাবিটা কি আপনাদের ভাই?
হ্যাঁ, করে গেছি।
আপনার নাম কি? আপনার কোথায় থাকেন আপনি?
মিরপুর। মিরপুর।
থাকেন কোথায় মিরপুর?
মিরপুর এই ইয়ে বস্তিতে।
দাবি কি আপনাদের মূলত?
কইতাম না।
ভাই দাবি জানেন না?
আমি কইতে
দাবি কি আপনাদের?
ইউনিসের ঘেরাও চাই, ইউনিসের ঘেরাও চাই।
হ্যাঁ,
ওই যে ওখানে আমার না, আমার না, আমি পাবো।
দাবি কি আপনার? কি দাবি নিয়ে এসেছেন আপনারা?
আমি এই বস্তিবাসীর দাবি চাই, বস্তিবাসীর দাবি যতক্ষণ পূরণ না হবে সারা বাংলাদেশ ঘেরাও হবে।
যেমন
না পাই করতে কাপড়, না পাই তাহার জায়গা, না কিচ্ছু হয়। যারা দখলে যায় তারাই খায়, আপনার সেবা করে, আমরা কিচ্ছু পাই না। ওখান যারা আছে তারা দখল করে খাইতেছে।
এখন কে আছে?
রহিম ভাইয়ের এই সম্পদটা মানে আমরা গরিবের ওরা খাইতাছে।
এই রহিম ভাই কে?
এই রহিম ভাই আমরা একজন নেতা।
উনি খুব ভালো। অন আওয়ামী লীগেও আমরা দেখলো না, বিএনপিরাও আমরা দেখে না, অন রহিম ভাই আমরা পিছিয়ে দাঁড়াইছে।
সচিবালয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ থাকলেও আমরা দেখতে পাচ্ছি হর হামেশে বিভিন্ন ব্যানারে সভা সমাবেশ করে যাচ্ছে এবং অপর পাশে দেখতে পাচ্ছি যারা এই সভা সমাবেশ করছে তাদের বেশিরভাগ অধিকাংশ মানুষ জানে না তাদের দাবিটা কি। আজকে আমরা দেখেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একটি বিশাল বড় বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের সামনে নিয়ে এসেছে এবং ভাসানটেক বস্তি পুনর্বাসনের দাবিতে তারা এসেছে মূলত, এবং তাদের যে দাবিটা কি তারা মূলত নিজেরাই জানে না।